ও নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় গোপাল কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত পালিত হচ্ছে। হচ্ছে শ্রী শ্রী রাধা অষ্টকম এবং শ্রী শ্রী রাধারানীর অষ্টতর শতনাম। হিন্দু ধর্মের এক অন্যতম জনপ্রিয় দেবী হলেন রাধা বা রাধিকা। তিনি প্রেম, কমলতা, করুণা এবং ভক্তির দেবী হিসেবে পূজিত হন। দেবী রাধিকাকে লক্ষ্মীর অবতার হিসেবে বর্ণনা করা হয়। কৃষ্ণের যৌবনকালে রাধা ছিলেন তার প্রেমিকা। তিনি কৃষ্ণের প্রেমিক ও সঙ্গী হিসেবে আবির্ভূত হন, কিন্তু তিনি কৃষ্ণকে বিবাহ করেননি। তবে কিছু কিছু ঐতিহ্য ও ধর্মগ্রন্থ রাধাকে কৃষ্ণের সমস্ত অবতারের সঙ্গে রাধার সঙ্গী ছিলেন বলেও জানা যায়। ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোকে যে ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। তাই আপনারা যদি শ্রী রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধাষ্টমী ব্রত পালন করে থাকেন, তাহলে অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন শ্রী শ্রী রাধা অষ্টকম এবং শ্রী শ্রী রাধারানীর অষ্টতর শতনাম। শ্রী রাধাকৃষ্ণ প্রণাম মন্ত্র বলে শুরু করছি শ্রী শ্রী রাধা অষ্টকম এবং অষ্টতর শতনাম। প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। প্রথমে আমরা শ্রবণ করব শ্রী শ্রী রাধা অষ্টকম। কীর্তিদা বৃষভানুর কন্যা পদ্মেতে জনম, অজনিজা রাধা রানী প্রকটিত হন। কৃষ্ণ আহ্লাদিনী শক্তি ব্রহ্মাণ্ড প্রসবিনী, নম নম শ্রী রাধিকা বৃষভানু নন্দিনী। শিশুকালে কর রাধে লীলা অগণন, শ্যামসনে রাস রচ ধন্য বৃন্দাবন। তব পদ পূজে কৃষ্ণ হয়েছিলে মানি, নম নম শ্রী রাধিকা বৃষভানু নন্দিনী। রাধা নাম ধ্যান করে ব্রহ্মা পঞ্চানন, রাধা নামে বাঁশি বাজান ব্রজের জনার্দন। আদিশক্তি রাধা রানী ব্রহ্ম সনাতনী, নম নম শ্রী রাধিকা বৃষভানু নন্দিনী। লীলা হেতু জল ভর কলসি ছলকায়, প্রেমধারা বহাইলে বৃন্দা যমুনায়। অষ্টসখীর হও রাধে তুমি শিরোমণি, নম নম শ্রী রাধিকা বৃষভানু নন্দিনী।
রাধা কৃষ্ণ ভেদ নেই, তুমি কৃষ্ণময়, ভকতের পতি রাধে হঙ্গ সদয়। কৃষ্ণ ভক্তি ভাণ্ডার তুমি ভক্তি প্রদায়িনী, নম নম শ্রীরাধিকা বৃষভানুর নন্দিনী। পাপি তাপি জনে রাধা করিয়া করুণা, কৃষ্ণ ভক্তি দিয়া করো সদা কৃষ্ণ মনা। তব বরদ হস্ত শিরে রাখো ব্রজ বিলাসিনী, নম নম শ্রীরাধিকা বৃষভানু নন্দিনী। বৈকুণ্ঠের মহালক্ষ্মী রাধা ব্রহ্মলোকে বিনা পানি, যোগমায়া পরাশক্তি রাধাই মহাকালী। রাধা অংশ জাত দেবী যত অমর বাসিনী, নম নম শ্রীরাধিকা বৃষভানু নন্দিনী। পতিত পাবনী রাধে ব্রজ মহারানী, প্রকৃত স্বরূপা রাধে গোলকবাসিনী। ব্রহ্মাণ্ড চালিকা শক্তি ঠাকুরের ঠাকুরানী, নম নম শ্রীরাধিকা বৃষভানু নন্দিনী। কীর্তিদা বৃষভানুর কন্যা পদ্মেতে জনম, অজনি যা রাধা রানী প্রকটিত হন। কৃষ্ণ আহ্লাদিনী শক্তি ব্রহ্মাণ্ড প্রসবিনী, নম নম শ্রীরাধিকা বৃষভানু নন্দিনী। নম নম শ্রীরাধিকা বৃষভানু নন্দিনী, নম নম শ্রীরাধিকা বৃষভানু নন্দিনী। ইতি শুভঙ্করাকৃত শ্রী রাধা অষ্টকম সম্পূর্ণম। হরে কৃষ্ণ। এখন শুরু করছি শ্রী শ্রী রাধার অষ্টোত্তর শতনাম। আপনার প্রত্যেকে শ্রবণ করুন। শ্রী রাধা নমো নমো, শ্রী বৃষভানুজ নমো নমো, শ্রী কীর্তিদা কন্যাকো নমো নমো, শ্রী রাসেশ্বরী নমো নমো, শ্রী রাসবাসিনী নমো নমো, শ্রী রসিকেশ্বরী নমো নমো, শ্রীকৃষ্ণ প্রাণাধিক নমো নমো, শ্রীকৃষ্ণ প্রিয় নমো নমো, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমো, শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমো নমো, শ্রী পরমানন্দ রূপিণী নমো নমো, শ্রীকৃষ্ণ নমো নমো, শ্রী বৃন্দাবনী নমো নমো, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো নমো, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমো, শ্রীচন্দ্রকান্তা নমো নমো, শ্রী শতচন্দ্রানিভ নমো নমো নমো, শ্রী গান্ধর্বিকা নমো নমো, শ্রী গান্ধর্বরাধিকা নমো নমো, মাধব সঙ্গিনী নমো নমো, শ্রী দামোদর দৈত নমো নমো, শ্রী সূর্যপাশিকা নমো নমো, শ্রী আনন্দ মঞ্জুরি জ্যেষ্ঠায় নমো নমো, শ্রী দামোবরজ নমো নমো, শ্রী উত্তম নমো নমো, শ্রী বিশাখা শয়া নমো নমো, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমো, শ্রী জীবন স্বরূপা নমো নমো, শ্রী রাস বিলাসিনী নমো নমো, শ্রী নিত্য বিহারিণী নমো নমো, শ্রী নিত্য কেশরী নমো নমো, শ্রী শ্যাম প্রাণধন নমো নমো, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমো, শ্রী নবকিশোরী নমো নমো, শ্রী রাসবিহারী নমো নমো, শ্রী গৌরাঙ্গী নমো নমো, শ্রী শ্যামা নমো নমো, শ্রী কুলবতী নমো নমো, শ্রী শ্রীজি নমো নমো, শ্রী মহেশ্বরী নমো নমো, শ্রী ক্রিয়েশ্বরী নমো নমো, শ্রী সদেশ্বরী নমো নমো, শ্রী ত্রিবেদ ভারতীশ্বরী নমো নমো, শ্রী সুরেশ্বরী নমো নমো, শ্রী বজাধিপে নমো নমো, শ্রী বজেশ্বরী নমো নমো, শ্রী আদ্যাশক্তি নমো নমো, শ্রী ক্ষমেশ্বরী নমো নমো, শ্রী কলাবতী নমো নমো, শ্রী কৃপাবতী নমো নমো, শ্রী ইন্দুমুখী নমো নমো, শ্রী অনুপমা নমো নমো, শ্রী অবনিধারণী নমো নমো, শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমো, শ্রী অপদুগ্ধারিণী নমো নমো, শ্রীকৃষ্ণ পানেশ্বরী নমো নমো, শ্রী গোপেশ্বরী নমো নমঃ, শ্রী গোকুলেশ্বরী নমো নমঃ, শ্রী দয়াময়ী নমো নমঃ, শ্রী করুণাময়ী নমো নমঃ, শ্রী কুঞ্জ নিবাসিনী নমো নমো, শ্রী নলিনাক্ষী নমো নমো, শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমো নমো, শ্রী কল্যাণী নমো নমো, শ্রী কৌমারী নমো নমো, শ্রী বল্লভী নমো নমো নমো, শ্রী প্রধান প্রকৃতি নমো নমো, শ্রী হরিপ্রিয়া নমো নমো, শ্রী শ্রীবা নমো নমো, শ্রী বৈজয়ন্তী নমো নমো, শ্রী ধাত্রী নমো নমো, শ্রী মনোরমা নমো নমঃ, শ্রী ক্ষমাবতী নমো নমো, শ্রী তৈলক্য মঙ্গলময় নমো নমো, শ্রী যোগেশ্বরী নমো নমো, শ্রী যোগগক্ষা নমো নমো, শ্রী শান্তা নমো নমো, শ্রী সুগতিদায়িনী নমো নমো, শ্রী প্রেমাঙ্গী নমো নমো, শ্রী পূর্ণানন্দময়ী নমো নমো, শ্রী নরঙ্গানা নমো নমো, শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমো, শ্রী নিধুবন নিবাসিনী নমো নমো, শ্রী বংশীবট বিহারিণী নমো নমো, শ্রী নারী শিরোমণি নমো নমঃ, শ্রী রমা নমো নমঃ, শ্রী রত্না নমো নমো, শ্রী পূর্ণা নমো নমো, শ্রী শ্যামমোহিনী নমো নমো, শ্রী হরিণ নয়না নমো নমঃ।
শ্রী শ্যামমোহিনী নমো নমো, শ্রী হরিনয়না নমো নমো, শ্রী মদন মোহন মোহিনী নমো নমো, শ্রী সুধামুখী নমো নমো, শ্রী ভবসাগর তরণী নমো নমো, শ্রী সিন্ধু কন্যা নমো নমো, শ্রী কৃষ্ণাত্মা নমো নমো, শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমো, শ্রী সম্মোহিনী নমো নমো, শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ, শ্রী বৃন্দাবন বিহারী নমো নমো, শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমো, শ্রীকৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমো, শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমো, শ্রী কাঞ্চনাভ্য নমো নমো, শ্রী ক্ষেম গাত্রা নমো নমো, শ্রী বেদপ্রিয়া নমো নমো, শ্রী বেদগঙ্গা নমো নমো, শ্রী বেণুবাদ্য নমো নমো, শ্রী বেণুরীতি নমো নমঃ। ইতি সমাপ্ত রাধারানীর অষ্টতর শতনাম।